উনি কেন কাঁদছে জানেন একটা বছর উনি জানেনই না ওনার সন্তানের কবর কোনটা গত বছর আঠারোই জুলাই ওনার ছেলে মোহাম্মদ সোহেল রানা আন্দোলনে যে নিখোঁজ হন পরবর্তীতে যখন জানতে পারেন এতে তখন পাপিয়া ওর ইউনিভার্সিটির ছাত্র দল তু তুখোর বক্তা পাপিয়া তখন ক্রেইজ আর কি পাপি আসবে বক্তৃতা দিবে শুনলে পাবলিক যাইপে পরে আমিও খালি শুনি পাপিয়া নামে এক নেত্রী আছে হেবি বক্তি মাঝারে তো শোনা হয়নি কখনো এর মধ্যে পলিটেকনিকে ইলেকশন হবে আমি কাজ করতেছি দিন রাত এটি আমাদের ক্যান্ডিডেট আছে ভালো ক্যান্ডিডেট জিতবে আমরা জানি হেভি গরম পড়িছে রাচ্ছে গরম তো জান চান ফাটানো গরম তো পাপিয়া আসিস প্যানেল পরিচিতি অনুষ্ঠানে গরমে ত্রাহি ত্রাহি অবস্থা তো পাপিয়া বক্তৃতা দিতেছে ওই প্যানেল পরিচিতি ছাত্র দল এই নির্বাচনে জিতবে সেদিন ওরা যে কান্না করবে সেই কান্নার পানিতে যে বন্যা হবে সেই বন্যার পানিতে আমরা সাতার কেটে কেটে উল্লাস করব ওই যে গরমই গরমের চাই তো বেশি গরম নিয়ে আমরা বিজয়ী হব এর মানে কি সেই দিন বাগে খাইছে তারপরে ছত্রিশটা বসন্ত পার হয়ে গেছে তাও গরমের চাইতে বেশি গরম এই কথার মানে বুঝি নাই আপনারা বুঝিছেন হ্যাঁ বুঝেন নাই এই জন্যই কবি পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিল তুমি কি যে বলো বুঝি না তোমার মুখের পানে সাহিলে আমি কিছু শুনি না তুমি কি যে বলো বুঝি না আল্লাহর কি অসীম কুদ্রত কিছুদিন আগে এই গরমের উপরে থাকা কথাটার মানে বুঝেছি এটা নাটকের ক্লিপ দেখে আপনারাও শুনেন এই যে এটা আমার চেহারা ভালো তো যাই হোক ইয়ে কেবলা কোন দিকে কেবলা কি আরে পশ্চিম পশ্চিম এদিক এদিক তুমি টেলিভিশন দেখিনে টেলিভিশনটা একটু ছারা তো এটা টেলিভিশন না তাহলে এটা কি এটা জানার আপনার দরকার নাই গরম লাগে খবর দেন আমি তো গরমের রূপেরই সব সময় আছি হ্যাঁ পাখি आए কোনো গরমের উপরেই আছে বুঝছাও তো ইলেকশনে ছাত্রদল জিতেনা নাই ছাত্র ইউনিয়ন পারেন এই হারমোনিয়াম পার্টি ছাত্র ইউনিয়নে মানে নব্বই ছাত্র ইউনিয়ন আলাদা ছিল ওই সময় রাজী কলেজে ছাত্র ইউনিয়নের ভিপি পলিটেকনি ছাত্র ইউনিয়নের ভিপি বিআই বিআইটি তে ছাত্র ইউনিয়নের জি আর রাশে মেডিকেল কলেজে ছাত্র ইউনিয়নের জি এস আমি ছিলেন তো যাই হোক তাপি আবার বিএনপি হারানোর কোশেষ করিচ্ছে দেখেন প্রবাসীদের ভোট নিয়ে কি বলে সে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না আবার প্রবাসী ভোটার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয় তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায় তাদের পরিবার ভিটা মাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায় তো সে তার দায়িত্ব হচ্ছে তার পরিবারকে টাকা পাঠানো। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ হবে ভোটার বানাতে হবে কে বলছে বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে আমাদের মতো রংপানি থেকে রিমান্ড থেকে লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন থানা ওথানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন ভোটার অংশ তার হতে যাবে কেন এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা বুঝতে হবে বিএনপির রিজিভাই কইছিলেন আওয়ামী লীগে কি একটা ভদ্রলোক নাই কিন্তু রিজি ভাই এরকম মূর্খ আর উন মাতকে কেন দলে রাখিছেন ও তো রাজনীতির কিছুই বুঝে না ওর মাথার কেউ ঢুকেছে প্রবাসীরা বিএনপি ভোট দিবে না আর ওই সারিন্দা বাজানো শুরু করেছে প্রবাসীদের ভোটই দিবার দিবি না বিএনপি জিতে প্রবাসীরা জেল জুলুম সহ্য করে না তাই ভোট দিবার পারবে না হ্যাঁ উই এখনো গরমের মধ্যে আছে হামাক কয় সকলে দাদা ও কিছু কবেন না হ্যাঁ কি আর কমো ওর মাথার স্কুপ কুটি খুলে পড়েছে ওটা খুঁজে দেন না না ওটা খুঁজে দেওয়া লাগবি তাহলে ঠিক হয়ে যাবি সব বেশি গরম পড়িছে বোধ তো এর মধ্যে হয়েছে কি চট্টগ্রামের বাসখালী ওই এক এনসিপি সংগঠনকে মেয়াল দেখেন তোর বক্তব্যের জবাব সালাউদ্দিন দিছে ওই হাত তুলে গায়ে হাত তুলে মেয় পিটে আমরা কিছু কেছিলাম আমার ওই জুতা মারিছিল না লোকজন মারিছে এবার আমরা গেল মারবি কলে সালাউদ্দিনের লোকজন সোহরাদির বডিগার্ডকে তো নিয়মিত তোষণ করে দেয়া ওই ফোজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান স্যালেতে গিয়ে যে দেশবিরোধী বক্তব্য দেয় রুমিন ভাড়া না এবং প্রবাসীদের অপমান করে পাপিয়া এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি ধরে পাপিয়া বাম্বু দিই ক্যাঙ্কা হবে এক নাসির পাটের একটা রাজনৈতিক বক্তব্য দিয়ে শুরু হয়ে গেল প্রকাশ্যে হামলা সরমনাইকে সালাউদ্দিন সাহেব বলছে সরের দল আর কয়েকটি দল সরোয়ার দিয়ে উদ্যানে জনসভা করেছে বলছে সংসদের চাই কক্ষেও অনুপাত ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না যারা এই কথা বলছে তারা একটা চরের দল তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যান ও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কমিশনের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচন গেছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দমতম বারক শহীদ হয়ে গিয়েছে যুদ্ধ ছাত্রদের মুতে ভাসিয়ে দিতে চাইছিল এগুলো কি এই কথা বললে একেবারে একেবারে স্যাট করে উঠলে হবে ষোলো বছর চৌদনের উপরে থেকে সালাউদ্দিনের মত নেতারা ছাড়া হয়ে গেছিল কক্সবাজারের নাকে খদ খদ্দিয়া বদিয়ার বাইকটা জাফরের ভয়ে রাজনীতি করিছে ওগুলো জানি না আমরা আরে জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায়ে হাত তুলিয়া গাড়ি হামলা কইরা পথসভার মঞ্চ ভেঙে দিয়া এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্কার দেয় কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই চট্টগ্রামে আধা বেলা হরতাল ডেকে দায়িত্ব সারিয়েছিল এখন এদের র্যাডম বেড়িছে আর কিলিস হয়ে গেছে এইসবের পরিণতিকালে খুবই খারাপ হবি রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন যাদের দয়া পলিটিক্যালে সাহস ফিরে পেয়েছে তাদের কটু কথার সমালোচনা সহ্য করা শিখেন জুলাই একটা বড় দল আপনাদের চাইতে বড় দল ছিল বাচ্চারা দিল্লি দিছে এমন আর একটা পরিস্থিতি তৈরি করেন না আপনাদের কলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে দয়া এবং ভালোবাসা দিয়া আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন মাথায় যদি নিজেদের বয়স্ক মুরব্বী আর তাদের বাচ্চা পাবেন তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না আবার বিএনপি ল্যাসপেন্সার গুলা করছে কি যে ছেলেটা নাকি লিক করত অথচ জুলাই বিপ্লবের সক্রিয় অংশগ্রহণকারী এবং আহত যোদ্ধা গত জুলাই সে মাথা এবং পায়ে সলরা গুলি খাইছিল এবং আহত হওয়ার পরে এই ব্যাপারটা সরকার কিন্তু যাচাই করছে লাইভ এসে জুলাই যোদ্ধা কার্ড দেখাইছে যে দেখেন ইতিমধ্যে একটা খবর আমরা পেলাম যে বাসখালী চট্টগ্রামের বাসখালী বাসখালীতে আমাদের একজন সংগঠক এবং আমাদের নেতা একই সাথে গত জুলাই সে আহত গুলিবিদ্ধ তার পায়ে এবং মাথায় ছড়া গুলি যেটা সেটা সেই মানে আহত সে এবং সে এনলিস্টেড আহত যেটা মানে সরকার কর্তৃক যেটা জুলাই যুদ্ধা কার্ড দেওয়া হয় আর কি আহতদের জন্য এরপরেও যদি তাকে মারা জায়েজ করার জন্য লিগার বানাইতে চান তাহলে আর কিছু বলার নাই হ্যাঁ আওয়ামী লীগের সাথে যে আচরণ করিছিলাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করব। এবং এটা করলে কলে আপনাদের চটি গোল হয়ে যাবে কয়ে দিলাম আগে থেকেই আবার দেখেন বিএনপির এক যুব নেতা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি শুনুন বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করিয়া বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন এবং এটা শহীদ জিয়ার দেয় শহীদ জিয়ার রাজনীতিকে এরা কব্বর দিয়ে দিল এরা বিএনপি কে বানায় ফেলতেছে সাবাস বাঘের বাচ্চা ভাবিকছে যে এই কইরা লিগের ভোটগুলা গুলা কিন্তু ওর যে নিজের ভোটগুলো জয় বাংলা হয়ে যাবে সেই খবর আর নাই তো এই নয়ন সম্পর্কে শোনা যায় নাকি প্রচুর চাঁদাবাজি করছে। জানি না নন তুমি কিছু মাইন্ড করো না শুনিচ্ছি আর কি সত্য মিথ্যা জানি না তবে নয়নের কাছেও এই অনুসন্ধানের সাংবাদিক ওই চান্দা চাইছিল এটা নয়ন নিজেই কইছে শুনেন উনি তো সেনাবাহিনীর মানে বহিষ্কৃত কর্মকর্তা উনি সেনাবাহিনীতে চুরি করেছে উনি মাদক এডিক্টেড যে কারণে ওনার চাকরি চলে গিয়েছে

তো এই সমাবেশের তাৎপর্য কি মেলা যখন মেলা হিসাব পত্র দিচ্ছে আমি হিসাব নিয়ে পরে আসেছি পরে একটা এপিসোড করবনি যদি টাইম পাই আসেন এমনি সমাবেশের তাৎপর্যটা বুঝে দেখি